নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের বাসভবন, গাজী টায়ার্স ও গাজী পাইপ সহ গাজী গ্রুপের অন্যান্য ফ্যাক্টরিতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। দেশের অন্যতম বৃহৎ ব্যবসায়ী প্রতিষ্ঠান Gazi Group এতে কয়েকশো কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। FM বায়েজিদের রিপোর্টে বিস্তারিত।
পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর সোমবার বিকেলেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় রূপগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি। হামলা, ভাঙচুর, লুটপাটের পাশাপাশি আগুন দেওয়া হয় বাড়িঘর, অফিস আদালত ও কলকারখানায়। দুর্বৃত্তদের টার্গেটে পরিণত হয় নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। চালানো হয় হামলা ও ভাঙচুর, চলে লুটপাট, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় বেশ কয়েকটি ফ্যাক্টরি। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপসী ও ইছাপুরের গাজী ভবন, খাদুন এলাকার গাজী টায়ার ফ্যাক্টরি ও কর্ণগোপ এলাকার গাজী পাইপ ফ্যাক্টরিতে এসব হামলা হয়। দুর্বৃত্তদের দেয়া আগুনে ফ্যাক্টরির যন্ত্রপাতি ও উৎপাদিত পণ্যের পাশাপাশি পুড়ে ছাই হয়ে যায় অনেকগুলো গাড়ি, অফিসের আসবাবপত্র ও কাঁচামাল। তার আগে লুটেরার দল নিয়ে গেছে সব মূল্যবান জিনিসপত্র। এ ক্ষতি আদৌ কাটিয়ে ওঠা যাবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেছেন গাজী গ্রুপের কর্মকর্তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার বিকেল থেকে গাজী গ্রুপের বিভিন্ন স্থাপনা ও অফিসে হামলা চালায় দুর্বৃত্তরা। এখন পর্যন্ত লুটপাট ও ভাঙচুর থামেনি। সেনাবাহিনীর পক্ষ থেকে সবাইকে সংযত থাকার আহ্বান জানানো হলেও এসব হামলায় দেশের অর্থনীতি স্থবির হয়ে যাবে বলে জানায় Gazi Group কর্তৃপক্ষ। FM Bayzid, GTV news, Dhaka.